হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধু, JSS HEALTH TV-তে আপনাদের স্বাগত। আজকের আলোচনা দাদ কেন হয়, এর কারণ এবং চিকিৎসা সংক্রান্ত বিষয়। সুতরাং দেরি না করে চলুন ভিডিওটি শুরু করে যাই। প্রথমে বলি, দাদ একটি অতি পরিচিত কিন্তু জটিল ছোঁয়াচে চর্মরোগ। এটি ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে ঘটে। পা থেকে মাথা পর্যন্ত শরীরের যে কোনো স্থানে এবং যে কোনো বয়সের আবাল বৃদ্ধ বনিতা সকলেরই হতে পারে। চুলকানিযুক্ত, বৃত্তাকার এবং অনেক সময় ফুসকুড়ি দেখা যায়। আক্রান্তের স্থান অনুসারে একে বিভিন্ন নামে অভিহিত করা হয়, যেমন মাথার দাদকে
টিনিয়া ক্যাপিটিস,
টিনিয়া পেডিস বলা হয় পায়ের দাদকে, টিনিয়া ইঙ্গুয়াম নখের দাদকে, টিনিয়া ক্রুরিস জননতন্ত্র বা গ্রোয়িং এরিয়ার দাদকে বলা হয়। এরপর জানা যাক এ রোগ কেন হয়। এর উত্তরে প্রথমে বলা হয় Ringworm বা দাদ ছত্রাক ঘটিত রোগ। সাধারণত যাদের ইমিউনিটি পাওয়ার খুবই কম বা অতিরিক্ত ঘামে পরিধান ভিজে যায়, অর্থাৎ হাইপারহাইড্রোসিস হয়, বা অনেক সময় দেখা যায় অনেকের অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের ব্যবহার, সাধারণত এইসব কারণেই তাদের এই দাদ হয়ে থাকে। এরপর যাওয়া যাক চিকিৎসার কথায়। বর্তমানে অত্যাধুনিক মেডিসিনের মাধ্যমে এই রোগ নিরাময় সম্ভব। প্রাইমারি স্টেজে সাধারণত অরাল মেডিসিন এবং টপিক্যাল কিছু ক্রিম দিয়ে ট্রিটমেন্ট শুরু করা হয়। পরবর্তীকালে বিভিন্ন ধরনের উন্নত মানের চিকিৎসা করা হয়। যেহেতু এটি একটি ছোঁয়াচে রোগ, তাই একই সাথে ফ্যামিলিগতভাবে ট্রিটমেন্ট নেওয়াটা জরুরি। সঠিক ডায়াগনোসিস এবং সুচিকিৎসায় এই রোগ সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব। সুতরাং কোয়ালিফাইড skin স্পেশালিস্টের চিকিৎসা নিন, নিজের থেকে ওষুধ নেবেন না। আজ এ পর্যন্তই, নতুন ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অশেষ ধন্যবাদ।